ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল শুক্রবার মতিঝিল এজিবি কলোনি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ABM Siddiqur Rahman Nizami. অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ শওকত আলী বাবু। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ সোলাইমান চৌধুরীর সভাপতিত্বে ও চৌদ্দগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক MA খায়ের মজুমদারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর শফিকুর রহমান, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আবু বক্কর আশরাফি, চৌদ্দগ্রাম সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক মীর হারুনুর রশিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য বিজ্ঞানের অধ্যাপক মেজবাহ উল ইসলাম, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মাহফুজুল হক, উপজেলা বিএনপির সহসভাপতি শাহাব উদ্দিন ফরায়েজি লালটু, সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান ভূঁইয়া, ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক মোহাম্মদ মীর আহমেদ মিরু, উপজেলা বিএনপির যোগাযোগ বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন চৌধুরী, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম চৌধুরী, ঢাকাস্থ ব্যাংক সোসাইটির নির্বাহী সদস্য নূরে আলম এলাহি, জগন্নাথ দিঘি ইউনিয়ন যুবদলের সভাপতি তৌহিদুল্লাহ ভূঁইয়া, ঢাকাস্থ ব্যাংক সোসাইটির নির্বাহী সদস্য নূরে আলম এলাহি, চৌদ্দগ্রাম উপজেলা যুবদল নেতা নাজমুল হুদা, নাজমুল হাসান মনির, নুরুল আলম সেলিম, ছাত্রদল নেতা ইমরান হোসেন। কোরআন তেলাওয়াত করেন ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা জাতীয়তাবাদী ফোরাম নেতা জালাল উদ্দিন চৌধুরী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শাহ আলম রাজু, সহ যুগ্ম সম্পাদক এনামুল হক ছুট্টু, সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী পাটোয়ারী নুরু, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কাজী মোহাব্বত, ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা জাতীয়তাবাদী ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ইফতার মাহফিলটি ঢাকাস্থ চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।